আমার জীবনের গল্প। আমার বাবা যিনি, তার দুবার অ্যাক্সিডেন্ট হয়।
তোমরা নিজেরাই দেখে নাও। এই সাইডে দেখো, ওই যে ওপরটা দেখতে পাচ্ছ, ওখানে জল জমে আছে, এইসবগুলো ভিজে গেছে।
যে সময়টা চলছে, যে যুগটা চলছে, এই যুগটা কিন্তু কলিযুগ। আর এই কলিযুগে মানুষের টাকা অর্থ না থাকলে কিছুই হয় না। আর সেই দিক থেকেই আমরা একদম পিছিয়ে আছি।
এই যে যে ঘরটা দেখছো, একসময় এই ঘরটা আমরা থাকতাম। হঠাৎ করে আমফান হলো, ব্যাস এর চালাটা উড়ে গেল, সেই থেকে আর কিছু করতে পারলাম না।
বিশ্বাস করতে পারি না যে ইউটিউবে আমার এরকম একটা পরিচিতি হয়েছে যে সবাই আমাকে এখন কমেন্ট করে জানাচ্ছে যে দিদি এটা করো ওটা করো। সত্যি আমার খুব ভালো লাগে, এটা আমার পাওনা। আমাদের এখান থেকে রাস্তাঘাটের পরিষেবা খুব খারাপ, কাজের লাইন যেসবগুলো সেসবগুলো ভীষণই খারাপ, খুব কষ্ট করে যেতে হয়। আর কলকাতায় কাজে যাই।
কলকাতায় কাজ করে।
আমার প্রথম ভিডিও যারা দেখেছিলে, মানে প্রথম থেকে যারা আমার সাথে ছিলে তারাই জানবে যে এরকম খিচুড়ি আর এরকম বড়া দিয়ে আমি কিন্তু আমার পথ চলাটা শুরু করেছিলাম। আমাদের একটা ছোট পরিবার, যেখানে আমরা চারজন মিলে বাস করি, আমি, বাবা, মা, আমার হাজবেন্ড।
তোমরা যেটা আমাকে দিয়েছো অনেক অনেক, সত্যি আমার জীবনের পাওনা এটা। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর দেখো, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির মধ্যে একটু কমেন্ট করে জানাবে। আর এই বৃষ্টির মধ্যে সত্যি কথা বলতে আমি একেবারেই ভালো নেই, কারণ আমি প্রায় ভিডিওতে বলি যে আমার ঘরের অবস্থা তেমন একটা ভালো না। তোমরা হয়তো ভাবো যে আমি মিথ্যা কথা বলি কি এরকম, অনেকে হয়তো ভাবে যে মানে বেশি ইয়ে পাওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য এইসবগুলো, কিন্তু একেবারেই সেটা না। তো তোমরা নিজেরাই দেখে নাও। এই সাইডে দেখো, ওই যে ওপরটা দেখতে পাচ্ছ, ওখানে জল জমে আছে, এইসবগুলো ভিজে গেছে। এই সাইড থেকে মানে ছিটে টিটে আসে জলের, ওই সাইডে দেখো এইসবগুলো সব ভিজে। আর এই এখানে যে শোবো সেই অবস্থাটাও থাকে না, তো তার জন্য আমরা নিচে মানে কাল রাত্রে নিচে ছিলাম। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠলাম আর দেখি কাজকর্মগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিওটা কন্টিনিউ। বন্ধুরা, সকালের কাজ বাজ সব শেষ, তারপর আমি এখন স্নান করতে যাব। আর একেবারে পুজোর জিনিসপত্র যে থালা বাসন হয় ঠাকুরের, সেগুলো নিয়ে নিচ্ছি, কারণ এতটা দূর বারবার হাঁটা যায় না। আর যখন শুকনো থাকে তখন আমি এমনি দুবারই হাঁটি, প্রথমে একবার গিয়ে স্নান করে আসি, তারপর পরে এসে ঠাকুরের থালা বাসনগুলো ধুতে আসি। কিন্তু এখন যে রাস্তার এই অবস্থা, আর আমাদের এই জায়গাটা দেখো, এখান থেকে নামতে সত্যি ভীষণ ভয় লাগে, একদম স্লিপ, যদি পা মানে এ হয়ে যায় স্লিপ কেটে সেই সোজা ওইখানে চলে যাব। তো তার জন্য এখন সব একসঙ্গে গুছিয়ে নিচ্ছি, স্নান করতে যাব। তো চলো তোমাদের সঙ্গে স্নান করে এসে কথা বলছি। একটুখানি দেখাও, একটুখানি দেখাও।
দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি আর এখন পুজো দিচ্ছি। তো দেখো এই যে আমাদের কার্তিক সোনা, ওকে খেতে দিয়েছি। আর এই যে ওর হাতে টাকা দিয়ে গেছে, ওর বড় পিসিমণিরা বাড়ি চলে গেছে, আজকে বড় বোনরা বাড়ি চলে গেছে সকালে। তো দেখো ওর কতগুলো খেলনা, এইটা ওর ছোট পিসিমণি কিনে দিয়েছিল, তোমরা তো জানো জামাই ষষ্ঠীর সময়। এই দেখো এত দুষ্টু যে এই যে শিং থাকে যে গরুটা, মানে গরুর যে একটা শিং থাকে, সেই শিংটা কোথায় গেছে আমি সত্যিই জানি না, ও এতটাই বদমাইশি করে। একটা ঘন্টিও আছে, এটা কিনে দিয়েছিলাম একটা শ্মশানের মেলায় গেছিলাম, ওখান থেকে কিনে দিয়েছিলাম। আর এখানে আরো খেলনা আছে, এই যে এইটা তো এইভাবে হাত দিলে সবসময় বাজতে থাকে, অনেক খেলনা। আর এটা রাতে করে বাজে, মানে আমরা সবাই যখন ঘুমিয়ে পড়ি ও একা একা খেলা করে, এটা এইভাবে টুং টুং করে বাজতে থাকে। তো এটার কাছে দিয়ে দিই, যার জিনিস তার কাছে দিয়ে দিই, না হলে আবার কিনতেই হবে। আর এই সাইডে দেখো, এটা আমি বলি লাল বৌমা, এটা আমাদের কার্তিক সোনার বউ, তো এটাকেও দিয়ে রেখেছি। আর দেখো এতই বদ যে এই সবগুলো সব ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ভাত খেতে বসেছি, মানে পান্তা ভাত, কিন্তু আমি জল দিয়ে নেইনি। আর আজকে সকালে আমাদের তরকারি ফরকারি কিছুই হয়নি, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। আর কি বলবো বলো, গরিব ঘরের বউ বা মেয়ে যাই বলো না কেন, তো তার জন্য যেটাই হবে সেইভাবেই তো আমাদেরকে খেতে হবে, মানিয়ে নিতে হবে। তো আজকে লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। তো চলো ভাত খাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি তখন পান্তা ভাত খাচ্ছিলাম, তো পান্তা ভাত খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে রান্নার জোগাড় হবে। আর আজকে দেখো বাবা বলছে কি খিচুড়ি রান্না হবে, আর আমি সত্যি কথা বলতে খিচুড়ি রান্না পারি না, কিভাবে করতে হয়। তো বাবা যেভাবে বললো আমি সেভাবে সব গুছিয়ে নিয়ে বসেছি। এবার বাবার কথা মতোই, মানে বাবা যেভাবে বলে দেবে সেভাবে। আর তোমরা খিচুড়ি রান্নাটা ভালো করে মন দিয়ে দেখো, পুরো গ্রাম্য স্টাইলে খিচুড়ি রান্না হবে। আর খিচুড়ির সঙ্গে থাকবে হচ্ছে বেগুন ভাজা। তো চলো কিভাবে বলছি আমি সেভাবেই করি। তো প্রথমে দেখো চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বলো কি করব।
ডাল ঢেলে
আচ্ছা, এতে আছে কতটা ডাল আমি জানি না, 250 গ্রাম ডাল, মুসুর ডাল।
250 গ্রাম।
তো দেখো বন্ধুরা ডালটা দিয়ে দিলাম, মুসুর ডাল যেটা হয় বলো। এবার কি করব?
আদা রসুন সব ঢেলে দে,
আচ্ছা, আদা বাটা আর রসুন বাটা আমি সত্যি কিন্তু আমি জানি না, বাবা যেভাবে বলছে সেভাবেই করছি। তারপর ও আচ্ছা, তারপর আদা রসুন বাটার পর পেঁয়াজ টিয়াজ সব একসাথে দিয়ে দিতে হবে, কাঁচা লঙ্কা টঙ্কা সব দিয়ে দিচ্ছি একসঙ্গে।
সব ঢেলে দে না, সব ঢেলে দেবে, তেল দিতে
এবার দিয়ে দেবো সর্ষের তেল।
দে দে দে, থাক।
এবার
মাখা।
আচ্ছা, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে একসঙ্গে সব কিছু। খিচুড়িটা খিচুড়ি একদম জয় বাংলা হয়ে গিয়েছে সবকিছু একসঙ্গে মিশে। দেখো, আর তোমরা কারা কারা বাড়িতে এরকম করো, মানে বর্ষা নামলেই খিচুড়ি খাও, তো আমাকে একটু কমেন্ট করে বলবে। আমরা তো বর্ষা নামলেই খিচুড়ি রান্না হয় আমাদের বাড়িতে, খিচুড়ি, মাছ ভাজা কিংবা কোনো একটা বড়া এরকম। তো আজকে ছড়িয়ে যাচ্ছে। তো আজকে খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা হচ্ছে,
হ্যাঁ,
সব পড়ে যাচ্ছে রে।
হাঁড়ি
এবার আলু দিয়ে দিতে বলছে, তো আলুটা দিয়ে দিই, আবার ভালো করে মাখিয়ে নিই। খিচুড়ি খিচুড়ি পাকিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছে হলুদ, এটা রং অনুযায়ী। আমিও শিখে নিলাম আর তোমরাও শিখে নাও। হেভি সুন্দর একটা সেন্ট বাড়াচ্ছে। রান্না হয়নি তাতেই এত সেন্ট, যদি রান্না হয়ে যায় তাহলে না জানি আমাদের বাড়িতে কত লোক ছুটে আসবে থালা নিয়ে। আসতে পারবে না, আমাদের রাস্তা কাদা না, সব পড়ে যাবে। আবার একটু তেল দিল, মনে হয় তেল কম ছিল বোধহয়, আমি তো জানি না কি করছে, আমি নিজেও জানি না।
দিয়ে হাঁড়িতে ঢেলে দে।
ব্যাস হয়ে গেছে।
জল দে তো, একটু জল দে,
হ্যাঁ আচ্ছা, এতে জল দিয়ে দেবো।
ডেকচিতে জল দিয়ে ঢেলে দে,
ও এবার এর মধ্যে যেটা আমি সবকিছু দিয়ে মাখিয়েছিলাম এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আর দেবো,
ঢেলে দে, ঢেলে দে হাঁড়িতে, জল লাগে পরে দিই,
ব্যাস ঠিক এরকম হয়েছে মাখানোর পর। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিই।
বন্ধ করতে হবে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমি ততক্ষণ রান্না করতে থাকি। বন্ধুরা ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে বেগুনি হবে, তার জন্য আমি বেগুনগুলো কাটছি। আর দেখো আজকে সবজিওয়ালা বেগুন এনেছে, এমন একদম খারাপ খারাপ বেগুন, কি বলবো বলো তো, ভালো বেগুন আর পেলো না। কি করবো, অসময়ে অসময়ে পড়লে কি বলে না, একটা ব্যাঙেও লাথি মারে, তাই হয়েছে আমারও। এখন অসময়ে পড়েছি, মানে বাজারেও তো যেতে পারছি না, যার জন্য এখন এইভাবেই খেতে হচ্ছে। তো যাই হোক, রান্নাটা হতে থাকুক আর তোমরা ভিডিওটা কন্টিনিউ। দেখো বন্ধুরা আমার বেসন ভালো করে ফাটানো হয়ে গেছে।
তো চলো বেগুনি করার সময় দেখা।
তো দেখো বন্ধুরা, আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি, আর পুরো কমপ্লিট হয়নি এখনও, ইনকমপ্লিট। তো একটা জিনিস করলে সেটাই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ফোড়ন বা সাঁতাল যাই বলো এখন সেটাই দিতে হবে। আর তার জন্য আমি দিয়ে নিয়েছি কড়ার মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন আর সর্ষের তেল দিয়ে একটা মশলা টাইপের বানিয়েছিলাম, সেটাই এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিলে খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখি এখন দিয়ে দিই। আর সরাটা একটু খুলছি, দেখো সরাটা যখন খুললাম একটা সুন্দর মিষ্টি গন্ধ বার হচ্ছে, বেশ ভালোই লাগছে। এত সেন্ট, মানে এতটাই সেন্ট বার হচ্ছে, না জানি খাওয়ার সময় কতটা মানে টেস্টি হবে। তো যাই হোক, এবার দিয়ে দিই, এটা দিয়ে দিলাম। আর দেখো একদম যখনই ওটা দিলাম টকবক করে কিভাবে ফুটছে বাবা। তো ভালো করে একটু কড়ার মধ্যে এখন লেগে আছে, ওগুলো একটু ভালো করে দিয়ে দিই। আর জানি না খিচুড়িটা ঠিক কীরকম হবে।
তো বন্ধুরা আমি বেগুনি ভাজতে বসে গেছি, আর অলরেডি অনেক কটা ভাজাও হয়ে গেছে। আর চলো এইভাবে একটা একটা করে দিয়ে দিই। আবার দুপুরের খাবারে তোমরা তো জানো যে দুপুরের খাবার ছিল খিচুড়ি আর বেগুন ভাজা, তো আবার দুটো জিনিস অ্যাড হয়ে গেছে। আমাদের বাড়ি এরকমই হয়। তো দুটো জিনিস কি কি অ্যাড হয়েছে, একটা হচ্ছে কি পেঁয়াজি, একটা পেঁয়াজি আর একটা পাঁপড়। আর দেখো ওই যে ফুলকো ফুলকো বেগুনি তৈরি হয়ে গেছে, কে কে খাবে কমেন্ট করে বলো। এগুলো হয়ে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ। দেখো বন্ধুরা বেগুনি হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে পেঁয়াজি হবে, তো তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি হচ্ছে বেসন। এবার বাদ বাকি যা লাগে আর কি সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি ভালো করে মাখিয়ে নিই। তো দেখো বন্ধুরা বেগুনি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে পেঁয়াজি করতে দিয়েছি, মানে ওতে হচ্ছে এখনো হয়নি, দেখি একটু উল্টে দিই। সবেই দিলাম তো এখনো হয়নি। আর এ তো আস্তে আস্তে না হলে আবার জোরে জাল দিলে তো আবার পুড়ে যাওয়ার ভয়, তার জন্য। আর এরপরেই পাঁপড় ভাজবো। আর দেখো দুপুর মানে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তোমরা তো দেখলে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে গাঙে বা নদীতে, আমাদের নদীতে জোয়ার উঠছে, আর ব্যাস সেই জোয়ারের মুখেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো বৃষ্টি তো আবার দেখি কত মানে বিকেল মানে সারাদিন হয়ে যায় কি বন্ধ হয়ে যায় সেটা ভগবানই জানে। তো যাই হোক আমি পেঁয়াজিটা করতে থাকি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই যে পেঁয়াজি হয়েছে, পড়ে গেল।
পেঁয়াজি হয়েছে, বেগুনি হয়েছে, আর হচ্ছে পাঁপড় ভেজেছি আমি, এটা আমি খাবো বলে তার জন্য ভেজেছি। তো দেখো খিচুড়িটা ঠিক এরকম হয়েছে, দেখি একটু টেস্ট করে কিরকম হয়েছে না হয়েছে। আর খেতে খেতে তোমাদের সঙ্গে কিছু গল্প বলবো। আমি দেখতে চাই কার কার এই গল্পগুলো মনে আছে। গল্প না, এটা আমার কি বলবো জীবনের একটা আমার জীবনের গল্প। তো এরকমই একটা বর্ষা কালের দুপুর, এই সেই খিচুড়ি, এই সেই বড়া, আর একটা গ্রামের মধ্যবিত্ত পরিবারের বৌমা বা মেয়ে, তার ছোট ছোট চোখে অনেক স্বপ্ন যে সে একটা বড় ইউটিউবার হবে। কি বলবো, মনে সে একটা ইউটিউবে পরিচিত করবে নিজের, যে সে কিছু করতে পারে, এরকম একটা আশা নিয়ে আমি এসেছিলাম ইউটিউবে। তোমরা জানবে যে আমি আমার প্রথম ভিডিও যারা দেখেছিলে, মানে প্রথম থেকে যারা আমার সাথে ছিলে তারাই জানবে যে এরকম খিচুড়ি আর এরকম বড়া দিয়ে আমি কিন্তু আমার পথ চলাটা শুরু করেছিলাম। তো তারপরে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক সাপোর্ট করেছো, যার জন্য আজকে আমি তোমাদের সঙ্গে এইভাবে বসে তোমাদের সঙ্গে আমার জীবনের কিছু কাহিনী শেয়ার করছি, তোমাদের সঙ্গে বলছি। সত্যি আমার খুব কি বলবো, আমার ভীষণ, আমি বিশ্বাস করতে পারি না যে ইউটিউবে আমার এরকম একটা পরিচিতি হয়েছে, যে সবাই আমাকে এখন কমেন্ট করে জানাচ্ছে যে দিদি এটা করো ওটা করো। সত্যি আমার খুব ভালো লাগে, এটা আমার পাওনা, তোমরা আছো বলে, তোমরা আমাকে এতটা ভালোবাসো বলে। তো আমি জানি না সেই রকম একটা দুপুর আর সেরকম সব কিছু, মানে আগে প্রথম যখন আমি শুরু করেছিলাম সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে যে হ্যাঁ আমি সেই যেন আবার যেন সেই নতুন করে শুরু করছি, একটা গ্রামের মধ্যবিত্ত পরিবারের সংসারের মেয়ে বা বৌমা যাই বলো, তার চোখে অনেক স্বপ্ন যে সে একটা ইউটিউবে তার নাম পরিচিত করবে। আমি জানি না আমি সত্যি ওটা করতে পারবো কি না, করতে পারি আর না পারি, তোমরা যেটা আমাকে দিয়েছো অনেক অনেক, সত্যি আমার জীবনের পাওনা এটা। আমি জানি না আমি করতে পারবো কি না, সেইভাবে আমার ইউটিউবের আমি জানি না, সত্যি আমি জানি না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, অনেক বেলা হলো, এখন বাজে বোধহয় দুপুর 1টা। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি। আর আমি জীবনে প্রথম খিচুড়ি বানালাম, আমি জানি না কেমন হবে, একটু খেয়েই দেখি, ভালোই লাগছে খেতে। চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করবো দুপুরে। বাইরের ওয়েদারটা দেখো একটু, বেশ মেঘলা, বৃষ্টি পড়ছিল, তোমাদের সঙ্গে তো আমি তখন বলছিলাম বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন বৃষ্টি পড়ছে না, মানে থামছে আবার হচ্ছে, হচ্ছে থামছে, এরকম করছে, কে জানে। আকাশ নিজেও বুঝতে পারছে না যে ও ঠিক কি করতে চাইছে। তো যাই হোক, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, আর আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার অনেক অনেক গল্প করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি ভেবেছিলাম দুপুরে যখন ঘুমাচ্ছিলাম তখন ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি উঠে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা আর হলো না, কারণ
কাল রাতের বেলা তো দেখলে বৃষ্টি হয়েছিল, আর তার জন্য আমাদের ঘরে জল পড়ছিল, তো সবাই উঠে বসেছিলাম এক জায়গায়, অনেক রাত পর্যন্তই জাগাজাগি হয়েছে, তো তার জন্য সবাই ঘুমিয়েছিল। আর এখন একসঙ্গেই সবাই উঠেছি, সন্ধ্যে হয়ে গেছে। তো যাই হোক, তাও তোমাদের সঙ্গে একটু কথা বলবো। মানে তো দেখো, তোমরা হয়তো এবার অনেকে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘরে জল পড়ে, এরকম অবস্থা, রাস্তা খারাপ, নানান রকম তোমরা আমাকে হয়তো কমেন্ট করতেই পারো। তো ঠিক কেন করো না, সমাধান কেন করো না? তো তোমাদেরকে আমি ডিটেলস একটু বলাই আমার মনে হয় ভালো হয়। আগে সব কিছু ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে বলে না যে হঠাৎ করে কোথা থেকে কোন ঝড় চলে আসবে সেটা নিজেরাও বুঝতে পারবো না। তো আমাদের সঙ্গে ঠিক সেরকমই একটা ব্যাপার হয়েছিল। এই যে যে ঘরটা দেখছো, একসময় এই ঘরটা আমরা থাকতাম, হঠাৎ করে আমফান হলো, ব্যাস এর চালাটা উড়ে গেল, সেই থেকে আর কিছু করতে পারলাম না। আর এই ঘরটা মানে হয়েছে আমার ঠাম্মা যখন বেঁচে ছিল কিছুটা সাহায্য করেছিল বলে এই ঘরটা হয়েছিল। তারপরে তো আমফানে উড়ে সব কিছু খাই, তারপর থেকে আর ঠিক করতে পারিনি। তো এবার তোমরা বারবারই এক কথাই বলবে যে ঠিক কেন করছো না। দেখো, এখন যে সময়টা চলছে, যে যুগটা চলছে, এই যুগটা কিন্তু কলিযুগ। আর এই কলিযুগে মানুষের টাকা, অর্থ না থাকলে কিছুই হয় না। আর সেই দিক থেকেই আমরা একদম পিছিয়ে আছি। আমাদের এখান থেকে রাস্তাঘাটের পরিষেবা খুব খারাপ, কাজের লাইন যেসবগুলো সেসবগুলো ভীষণই খারাপ, খুব কষ্ট করে যেতে হয়। আর কলকাতায় কাজে যাই, তো ওখান থেকে কাজে যাই, যেটা আয় হয় 500 টাকা।
কলকাতায় কাজ করে।
500 টাকায় খেটে আজকাল যুগে কি হয়, কিছুই হয় না। তো তোমরা ভিডিওতে দেখো আমি প্রায় চিংড়ি মাছ, মাংস, হ্যান ত্যান, মানে সব সময় তোমরা হয়তো ভাবো যে না ভীষণ বড়লোক, না আমরা বড়লোক না। কথাটা হচ্ছে আমরা আমাদের একটা ছোট পরিবার, যেখানে আমরা চারজন মিলে বাস করি, আমি, বাবা, মা, আমার হাজবেন্ড। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাড়ির গুরুজন যারা, তারা খুবই ভালো, তো যার জন্য আমরা হয়তো ভাঙা ঘরে থাকতে পারি, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার দিক থেকে আমরা একদম বড় লোক বলতেই পারো তোমরা। আমরা খাওয়া দাওয়ার দিক থেকে রাজা। মানে আমি যদি বাবার কাছে কিছু বলি যে এটা আমি খাবো, কোথা থেকে, যদি ঘরে টাকাও না থাকে, আমি নিজে কিন্তু দেখি যে ব্যাগে টাকা নেই, তবুও আমি বলি যে আমি এটা খাবো, কোথা থেকে এনে দেবে সেটা আমি ঠিক জানি না, এনে দেয়। তার জন্যই তোমরা ওইসবগুলো দেখতে পাও। তো এবার বলি এরকম কেন সমস্যা। আমার বাবা যিনি, তার দুবার অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টগুলো ভীষণ বড় বড় মারাত্মক লেভেলের, একদম ছোটোখাটো যে একটুখানি কেটে ছড়া এরকম কিছু না। এই যে বাঁ হাঁটু না ডান হাঁটু আমার ঠিক খেয়াল নেই, বা হাঁটুই বোধহয় হবে বোধহয়, আচ্ছা ডান হাঁটু, ডান হাঁটু, ডান হাঁটুর এই যে আমাদের যে মালাই চাকিটা, মানে আমরা হাঁটলে এটাই তো মানে প্রেশার পড়ে এইভাবে মানে এ করা, তো তার জন্য এটা মানে বাইক অ্যাক্সিডেন্টে একেবারে এটা একদম উঠে গেছিলো, মানে কিছুই ছিল না।
জানা
এটা যেটা হয় মানে এইভাবে এইভাবে বসতে পারতো না বাবু, এখনো বসতে পারে না, সমস্যা এখনো হয়, সাইকেল চালাতে পারে না, সাইকেল চালালে হচ্ছে পায়ে ব্যথা করে, যন্ত্রণা করে। তো এই যে জিনিসটা এখানে সমস্যা আছে, মানে এই যে মালাই চাকিটা মানে যেদিকে নিয়ে যাবো হাত দিয়ে সেদিকে যাবে, আমাদের সাধারণ কিন্তু কারোর হবে না, তো বাবার হয়, যেদিকে নিয়ে যাবো সেদিকে মানে হবে। ওই একটা বড় অ্যাক্সিডেন্ট হলো, তারপরেও ওই সেম একই জায়গায় দুবার মানে আঘাত হয়। তো সেই যে আমাদের কি বলবো দুরবস্থা নামলো অ্যাক্সিডেন্টের পরের থেকে, এখনও সেই দুরবস্থা কাটিয়ে উঠতে পারছি না। তোমরা হয়তো ভাববে যে তোমার বাবা কাজে যায় না তো কি হয়েছে, এরকম অবস্থা, তো দাদা তো যায়। বললাম না, একটা মানুষ খেটে কোনোদিন কিছুই হয় না। 500 টাকা যায় সেন্টারিং কাজে যায় কলকাতায়, 500 টাকা এনে কি হবে, কিছুই হয় না। আমরা খাবো কি, চারটে মানুষের সংসার, পোশাক আশাক সব কিছুই আছে, তো সেই সব ফেলে আর ওঠা হয় না। আর একটা মানে ভাবি যে একটা আমার কাছে কথা হচ্ছে আমি বড়লোক হতে চাই না, যেন একটা মাথায় থাকার মতো চাল থাকে আর দুবেলা দুটো ডাল ভাত হলেই চলবে, তো সেইভাবে আছি এখন। তো
তোমরা যদি সাপোর্ট করো তবে
তোমরা যদি সবাই মিলে আমাকে সাপোর্ট করো তাহলেই আমি একটা ভালো জায়গায় হয়তো দাঁড়াতে পারবো।
আমার
আর আমি সত্যি কথা বলতে ইউটিউব নিয়ে আমার অনেক স্বপ্ন, এটা আমি বারবার করে তোমাদের সঙ্গে বলি, ইউটিউব নিয়ে আমার ভীষণ স্বপ্ন যে আমি কিছু একটা একদিন করে দেখাবো বাবাকে যে হ্যাঁ আমিও মানে পারি এরকম কিছু একটা। মানে আমার ইচ্ছে হচ্ছে যে বাবার পাশে আমি একটু দাঁড়াবো ইউটিউব থেকে কিছু করে। আমি দেখো ছোট মানুষ, আমি কাজ করে আর কি করবো বলো, আমাকে কাজ বা কে দেবে, আর কি কাজ বা করবো আমি। আর আমাদের যা মানে আমরা অনেক শহর থেকে অনেক দূরে আছি, গ্রাম পুরো একদম গ্রাম, তোমরা তো দেখোই, তো সেই জন্য আর সব কিছু হয়ে ওঠে না। তোমাদের সঙ্গে আমি ভাবলাম একটু বলি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে ওরকম অবস্থা ঠিক করছো না কেন, এই আমাদের সমস্যা, তো তার জন্য ঠিক করতে পারি না। যাই হোক, সব এই এত কিছু সব কিছু দুঃখ কষ্টর মাঝখানেও সবাই আমরা একসাথে মিলেমিশে আছি, সবাই সবসময় হাসি খুশি থাকি, এটাই সব থেকে আমার মনে হয় জীবনের সব থেকে বড় পাওনা।
হ্যাঁ।
দেখো তুমি একবেলা যদি না খেতে পারো, মানুষ কিন্তু পেটের মধ্যে দেখবে না হাত দিয়ে যে তুমি খেয়েছো কি না। মানুষের সঙ্গে তুমি যেটা মানে যে কথাটা বলবে সেটাই মানুষ বলবে যে না ঠিকই তো আছে, রাজার হালে আছে ও, এরকম একটা ব্যাপার। তো আমরাও ঠিক এরকমই, খেতে পাই আর না পাই মানুষের সঙ্গে সবসময় হেসে খেলে মনে করে যে না এরা ঠিক আছে, একদম রাজা, একদম বাদশা, একদম মুকেশ আম্বানির নাতি, একেবারে ওরকম কিছু না। আমরা খুবই একদম মধ্যবিত্ত পরিবারের মানুষ, কি বলবো, অর্থের দিক থেকে একদম পিছিয়ে, কাজ বাজ তো নেই, এই সব প্রবলেম, তার জন্য আর আমাদের ঘর বাড়ি হয়ে উঠছে না। কবে কি হবে জানি না। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর এবার সন্ধ্যা হয়ে গেছে, আমাকে উঠতে হবে। তোমরা তো দেখলে কার্তিক সোনা আছে আমাদের বাড়ি, তোকে খেতে দিতে হবে। তারপর তুলসী মন্দিরে, আমাদের গ্রামের এদিকে হয় যেটা, সন্ধেবেলাতে তুলসী মন্দিরে বাতি দিতে হয়, তো এখন সেটাই আমি করব। তো চলো, আবার মনসা মন্দিরও আছে একটা আমাদের, মনসা ঠাকুর আছে, মা আমাদের বাড়িতে বাঁধা, তো সেখানে আমাদের ধূপ ধুনো দিতে হয়।
মনসা মন্দির আছে।
তো চলো সেখানে এখন ধূপ ধুনো দেবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা সন্ধেবেলা কার্তিক সোনাকে খেতে দিয়ে তারপর সন্ধেবাতি দেওয়ার পর এখন রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, আমি ভাতটা করেছি। আর বাবার রাতে রান্নার ডিউটিটা বাবার পড়েছে। দেখো আজকে আমাদের রাতে রান্না হচ্ছে পুঁই শাক, আলু, বেগুন এই দিয়ে রান্না হচ্ছে। আর দুপুরে তো দেখলে কি রান্না করলাম আমরা, খিচুড়ি। তো ওটা সবসময় ভালো লাগে না, একবার খেলে তাই যথেষ্ট। তো চলো রান্নাটা হতে। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া শেষ, আর আমাদের কার্তিক সোনাকে শুয়ে দিয়েছি, আর আমি এখন ঘুমাতে যাব। তো দেখো এরকম কাঁথা টাথা মুড়ি দিয়ে আছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে একদম অল্প অল্প, মানে ছিটে, মানে কি হালকা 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 হালকা, তবুও মানে ভালোই বাইরে হাওয়া হচ্ছে, তো তার জন্য একদম ঠান্ডা লাগছে। তো যা বীভৎস গরম পড়ছিল, এরকম ঠান্ডা পড়ার একটু দরকার ছিল। ভালোই হয়েছে একদিক থেকে, তার জন্য একটু কাঁথা টাথা মুড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও আর শেয়ার করে দাও। আর ভিডিওর বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আমার এরকম ডেলি ব্লগ দেখার জন্য। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। সবার যাত্রা শুভ হোক। তো চলো দেখা হবে অন্য একটি কোনো নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, টাটা।